হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, তোমাদের সঙ্গে অনেক অনেক কথা রয়েছে আজকে লাইভে। তোমাদের সঙ্গে প্রচুর প্রচুর কথা রয়েছে, তোমরা তাড়াতাড়ি করে আজকে লাইভটি জয়েন্ট করো, এনজয় করো। তো আমি রেডি হয়ে এলাম। এই আংটি পরতে ভুলে গেছি জানেন, তাড়াহুড়ো করে এসেছি তো আংটি পরতে ভুলে গেছি। আমি কাল থেকেই ভাবছিলাম যে আজকে একবার তোমাদের সাথে লাইভে আসা যাক, তো এসেছি ফাইনালি। যেহেতু নিচেতে প্রচুর চেঁচামেচি কাজ চলছে, ঠিক আছে, যার জন্য হচ্ছে ছাদে লাইভে এসেছি। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা ধরনের, মানে এখনও তো আমাদের ফিনিশিং হয়নি বাড়িটা। তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই একদিন সফল হব, এইটুকুই আশা মানে রাখছি। তোমরা দোয়া করো যেন আমাদের সপরিবার সবসময় হাসি খুশি থাকে। আমিও দোয়া করি তোমরা যারা আমার ভিডিও দেখো বা নাই দেখো, তারাও যেন সব সময় ভালো থাকে। তো আজকে হচ্ছে কি বার বলো তো, ভুলে যাচ্ছি জানো। আজকে হচ্ছে মঙ্গলবার। আর আর আজকে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নেবে। কেয়া মাসিকে নিয়ে কিছু ভিডিও আমি দিয়েছি, তো হয়তো কেয়া মাসিও সেই ভিডিওটা দেখতে পারে, তো এটা খারাপভাবে নেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। আমি শুধুমাত্র আমার মনের কথাটাই আমি তুলে ধরেছি যে আমিও ভিডিও বানাই, অনেকেই ভিডিও বানায়, বাট সেটাকে এইভাবে বানানো উচিত নয় যাতে দেখো আমি ভিডিও বানাই, আমার কমেন্টে কিন্তু একজনও খারাপ কমেন্ট করে না। হ্যাঁ, এবার যাদের মানসিকতাই খারাপ তারা তো খারাপ কমেন্ট করবেই, বাট আমি খারাপ কমেন্টগুলো শোনার মতো কাজ করব কেন? এমন কেন কাজ করব যাতে আমায় খারাপ কমেন্ট শুনতে হয়? তো এইরকম কাজ থেকে তো নিজেকে বিরত থাকতে হবে, তাই না? আর নিজের চরিত্রটা নিজের কাছে ঠিক রাখতে হবে, সেটাই আমি আর কি বলেছি। তো ওই ভিডিও একজন জয়েন্ট করেছো, কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দেব।
তোমরা জয়েন্ট করো, তোমরা আমার লাইভে জয়েন্ট করলে আমার খুব ভালো লাগে বন্ধুরা। আর সব থেকে বেশি আমার ভালো লাগে যে আমার ভিডিওগুলো কেউ দেখছে, এমন কি কমেন্ট করছে, এগুলো আমার বেশি ভালো লাগে। কমেন্ট করাগুলো আমার বেশি ভালো লাগে। তো আমি ওই যে বললাম আমার গলাটা খারাপ এখন লাগছে, কারণ হচ্ছে আমার একটু সর্দি হয়েছে ওই কারণে আর কি। তো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট করো, আমার বেশ ভালো লাগে জানো তো। আমি এখন একটা ড্রেস তোমাদের দেখাবো। আমার আমি হচ্ছে কালকে একটু বাজারে গিয়েছিলাম, তো আমি কিনেছি। তো কেমন হয়েছে জানিও, কিন্তু কেমন হয়েছে জানাবে। এই যে এই ড্রেসটা, চলো তোমাদের দেখাই। আমি যেখানে যাই চেষ্টা করি একটু হেজাবটা পরার, ঠিক আছে? তো সেক্ষেত্রে প্রচুর হাওয়া দিচ্ছে, ঠিক আছে? তো আমি যে ছাদে এলাম যেহেতু আওয়াজটা না হয়, ঠিক আছে? নিচে তো প্রচুর আওয়াজ। তো এই যে হচ্ছে জামাটা, এই যে জামাটা, এই যে জামাটা দেখুন, খুব সুন্দর লেগেছে আমার জামাটা, জানো? হ্যাঁ, তোমরা এখন বলতে পারো এখানটা এরকম নেট, তো এখানটা নেটের কোনো ব্যাপার নেই, কারণ এই এই দিকটাই দেখুন ভেতরে অস্ত্র দেওয়া আছে, এদিকে ভেতরে কাপড় কিন্তু ধরানো আছে, এই দেখুন এদিকে ভেতরে কাপড় খুব সুন্দরভাবে ধরানো আছে। তোমরা প্লিজ প্লিজ লাইভটা জয়েন্ট করো, কন্টিনিউ করো। তোমাদের জন্য আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি। আর আমার ভিডিও দিতে দেরি হওয়ার কারণটা আমি বলবো আজকে, ঠিক আছে? আমি ধরো একদিন ভিডিও দিই আর একদিন দিই না, তার কারণটা আজকে বলবো। তো শীতকাল তো একটু শীত ধরছে। জামাটা আমি আপনাদের দেখাই।
এই দেখুন আরও কালার ছিল, একটা কালার হচ্ছে তোমার আকাশি, আকাশির মধ্যে একটা ছিল, এই দেখুন আকাশের মধ্যে একটা ছিল, আরও ছিল কালো, আকাশি, কালো, আরও অনেক অনেক কালার ছিল, ঠিক আছে। ওর মধ্যে আমি এটাই নিয়েছি, তো এটা নিয়েছি। কেমন লাগছে জানিও কিন্তু। আমি যেহেতু হেজাব পরি ওই জন্য আমি জামাটা নিলাম, ঠিক আছে। আমার মায়ের পছন্দ ছিল হচ্ছে তোমার আকাশিটা, তো আমার কাছে ঠিক ভালো লাগেনি, আমি এই জন্য ওই কালোটাই নিলাম আর কি। তো রাতের অন্ধকারে কিন্তু কালোটাই বেশি জেল্লা দিচ্ছিল। এই যে বন্ধুরা দেখুন বালাটা, এটাই দেখুন ভিডিও করতে করতে এগুলো সব নষ্ট হয়ে গেছে। এটা পরে পরেই তো আমার সমস্ত ভিডিও করা হয় না। দেখুন চুড়িগুলোর সাথে ম্যাচিং করে গেছে। তোমরা ভিডিওতে জয়েন করছো, ভিডিও থেকে বেরিয়ে যেও না, লাইভ থেকে বেরিয়ে যেও না। আমি নতুন, তো একটু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে তোমাদের কাজ। তো আমি জানি না লাইভে কীভাবে কখন কেমনভাবে আসতে হয়, তো আমি এসেছি কারণ আমার মনে হলো যে আমার বন্ধুদের সাথে একদম লাইভ কিছু কথা বলা যাক, মনের কিছু কথা আর কি, মানে একটু গল্প করা যাক, সেটা আর কি, মনের কথা নয়, গল্প করা যাক। তো সেই হিসেবে এসেছি। তো তোমরা লাইভটাতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একজন দেখছেন আমার লাইভটা, কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। চ্যাট করো, আমি রিপ্লাই দেব, ঠিক আছে। কি অবস্থা! এই এই এইগুলো আমি কিনে থেকে এই ভিডিও করে করেই আমার বালাগুলো অর্ধেক নষ্ট। রান্নার ভিডিও শ্যুট করার সময়তেও এরকমই করতে হয়, ঠিক আছে।
তো তোমরা লাইভটায় প্লিজ প্লিজ জয়েন করো। তো চলো বন্ধুরা, লাইভটা কন্টিনিউ করা যাক। এই যে দেখছেন কত সুন্দর পেঁয়াজ গাছগুলো বেরিয়েছে না? হ্যাঁ দেখুন, এটা হয়তো বা তলা দিকে পেঁয়াজও হয়েছে। এই পাতাগুলো না না করে অনেকবার কাটা হয়েছে। আর আমাদের ওই দিকটায় ছাদের ওই পাশটাই হচ্ছে ধনে পাতা লাগানো হয়েছিল, যেগুলো হচ্ছে ইঁদুরে নষ্ট করে দিয়েছে, তারপর নষ্ট হয়ে গেছে, বেশি পানি দেওয়ার কারণেও হতে পারে। তো যার জন্য এটা তোমার মাটিটা আবার ফেলে দেওয়া হলো, কারণ যেহেতু বের হয়নি না সেই জন্য। ধনে পাতাগুলো আমি প্রায় পাঁচ ছবার কেটে গেছি, মানে রান্না হয়েছে। এই ধনে পাতা বলছি, পেঁয়াজ পাতাগুলো রান্না হয়েছে, আবার তোমার সে ওই আর কি।
তো তোমরা জয়েন্ট করছো আবার চলে যাচ্ছ, কেন করছো বন্ধুরা একটু? হ্যাঁ আমি জানি আমি ঠিক মতো পারি না, তবে একটু কষ্ট করে দেখো আমার ভিডিওগুলো। অনেক কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য করি, আর এমনিতেও আমার বাড়ির সমস্ত কাজ ফেলে রেখে ভিডিও করি। এই যে জামাটা তো তোমাদের দেখালাম, দেখো রোদে কত সুন্দর লাগছে, ঠিক আছে? আর একটা আকাশি কালারেরও নেব। আর আমাদের গ্রামের প্রকৃতি তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানিও। এই যে আমাদের গ্রামের সুন্দর প্রকৃতি। যারা শহরে থাকেন তাদের কিন্তু গ্রামের প্রকৃতিটা অনেক মিস করেন, অনেক। আমি বুঝি, আমি বুঝি, কারণ শহরের ওই পরিস্থিতির তুলনায় আমাদের গ্রাম অনেক ভালো। আমার কাছে তো সেটাই মনে হয়।
এই এতক্ষণ ভয়েসটাও আসেনি, ও ভয়েসটা অফ ছিল। তো বন্ধুরা আমার লাইভটা এখানে ডান করছি। ভালো লাগলে, একটুও যদি ভালো লাগে, একটু ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমরা একটি মিষ্টি বন্ধু হয়ে যাও। আর প্রত্যেকটা ভিডিওতে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু করতে ভুলবেন না। এই এসো, হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিই।